তোর ওই বাড়িতে সেট করতে হইলে ফুপুরে জামালের কাছে খারাপ বানাইতে হইব, নাইলে তুই কোনোদিনও জামালের ঘরে ঢুকতে পারবি না। ফুপু একটার পর একটা শয়তানি কইরেই যাইব।
আমরা এখন তোমার মায়ের কাছে যাবো, ভিডিও দেখা ভয় দেখামু, তারপর 10 লাখ টাকা চামু।
যদি তুমি দুই নিতে না চাও তাহলে আমরা বাকি 8 লাখ চাই।
বিদেশি প্রযুক্তিতে প্লাস্টিক সার্জারির চিকিৎসা করার জন্য একটা ভালো জায়গা পাইছি।
শোন, এই রোমান মরণ রে ভয় পায় না, আর মরণ রে ভয় পায় কি মরণ থেকে বাঁচা যাইব? এই বেটা শুন রাখ।
সম্মানিত ভাই বোন, আপনারা দেখছেন egol teem এর পক্ষ থেকে সুন্দরতম ধারাবাহিক নাটক বদসুরত বদসুরত বদসুরত। অত্যন্ত সুন্দরভাবে আপনাদের সামনে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আপনারা ইতিপূর্বে 12 নং পর্বমালা দেখেছেন, 12 নং পর্বমালা দেখেছেন। আসছে আপনাদের সামনে অতি তাড়াতাড়ি 13 নং পর্বমালা। 13 নং পর্বমালা অনেকেই কমেন্ট করেছেন 13 নং পর্বমালা কবে আসছে, কয় তারিখে। আপনাদেরকে আমরা আজকের এপিসোডে এটাই জানাবো আগামী পর্বে কি হতে যাচ্ছে এবং পূর্বে কি হয়েছে এবং আগামী পর্ব অর্থাৎ 13 নং পর্ব কবে আসছে। সম্মানিত ভিউয়ার্স, তার পূর্বে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকলো, সেটা হলো আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে করে ভিডিও যখনই রিলিজ হবে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সেই লক্ষ্যে আপনাদের কাছে এই দাবি রেখে আমরা আজকে শুধু জানাবো বিস্তারিতভাবে আগামী পর্ব কবে আসছে এবং পূর্বে কি ঘটনা ঘটেছে। 13 নং পর্ব আসছে একেবারেই সন্নিকট, আর কিন্তু দেরি নয়। সেটা হলো আগামী 7 তারিখ 3টা বেজে 30 মিনিটে, 7 তারিখ 3টা বেজে 30 মিনিটে রিলিজ হতে যাচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত সেই নাটক। আমাদের কয়েকটা দিন সময় লাগে ভাই বন্ধু, যাই হোক আপনারা ধৈর্য ধরে থাকুন এবং 12 নং পর্বমালা দেখতে থাকুন। আসছে অতি তাড়াতাড়ি 13 নং পর্বমালা। ততক্ষণে আপনাদেরকে এটাও আমরা জানাতে যাচ্ছি, এই আজকের আলোচনার মধ্যে আমরা শুধু জানিয়ে দিচ্ছি মাত্র। এখানে আপনারা দেখছেন যে এই নাটকের যে প্রধান আমাদের জামাল ভাই, সে তাবলিগে গিয়েছে, আর এই তাবলিগে যাওয়ার মধ্য দিয়ে কিন্তু বাড়িতে ঘটে গেছে অনেক ধরনের ভেজাল। একদিকে মায়াকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আর অন্যদিকে তার ভাই যে সৎ ভাই, সে একটা নতুন চক্রার মধ্যে ফেসে গেছে, যে চক্রান্ত কেন্দ্র করে চেয়ারম্যান সাহেব তাকে 10-10 লক্ষ টাকা চেয়েছে, আর 10-10 লক্ষ টাকা এটা কমিয়ে কমিয়ে 8 লক্ষে পর্যন্ত পৌঁছায়ছে। এবং সে বলছে তোমার মায়ের থেকে এটা তুমি সাধন করো, আর তোমাকে বিনিময়ে 2 লক্ষ টাকা দেওয়া হবে। সে কোনো মতে রাজি হলো না এবং কি তার মায়ের কাছে কথাটা বলতেও নিষেধ করলো।
কিন্তু কোনোভাবেই চেয়ারম্যান সাহেব সেটা শুনল না।
কিন্তু কোনোভাবেই চেয়ারম্যান সাহেব সেটা শুনলো না।
তার চেলাপেলা সব বলল, ঠিক আছে, টাকা কীভাবে আদায় করতে হয় 8-10 লক্ষ টাকা, সেটা আমরা তোমার মায়ের থেকে উদ্ধার করে নিব।
তার চেলাপেলা সব বললো, ঠিক আছে, টাকা কীভাবে আদায় করতে হয় 8-10 লক্ষ টাকা, সেটা আমরা তোমার মায়ের থেকে উদ্ধার করে নিব।
সে তো অনেক পেরেশানির মধ্যে আছে।
সে তো অনেক পেরেশানির মধ্যে আছে।
শেষ পর্যন্ত সে তার মায়ের কাছে বলতে বাধ্য হয়েছে যে আমি এই ঘটনা ঘটাইছি, চক্রান্তে ফেসে গেছি, এখন আমি কি করব, এখন তো আমার জেলে যাইতে হবে।
শেষ পর্যন্ত সে তার মায়ের কাছে বলতে বাধ্য হয়েছে যে আমি এই ঘটনা ঘটাইছি, চক্রান্তে ফেসে গেছি, এখন আমি কি করব, এখন তো আমার জেলে যাইতে হবে।
তার মা তো শুনে অটোমেটিক রাগে ক্ষোভে তেলে বেগুনে জ্বলে ওঠার মতো এমন পিটুনি দিল এবং কি তো বলল, তুই আমাকে সব শেষ করে দিলি, এখন আমি কি করব।
তার মা তো শুনে অটোমেটিক রাগে ক্ষোভে তেলে বেগুনে জ্বলে ওঠার মতো এমন পিটুনি দিল, এবং কি তো বললো, তুই আমাকে সব শেষ করে দিলি, এখন আমি কি করব।
বিশাল পেরেশানি।
বিশাল পেরেশানি।
আপনারা দেখবেন এখন কি সিদ্ধান্তে উপনীত হয়।
আপনারা দেখবেন এখন কি সিদ্ধান্তে উপনীত হয়।
এদিকে তো সে তাবলিগের মধ্যে আছে, অন্যদিকে মরিয়ম আপা সে মাকে অনেক ভালোবাসে।
এদিকে তো সে তাবলিগের মধ্যে আছে, অন্যদিকে মরিয়ম আপা সে মাকে অনেক ভালোবাসে।
সে তাদের যেই বাড়িতে খেদায় দিয়েছে তার শাশুড়ির সাথে চক্রান্ত করে মরিয়মের সেই মায়ার কাছে একটু দেখাশোনা করার জন্য মায়ার মামার বাড়িতে গেল।
সে তাদের যেই বাড়িতে খেদায় দিয়েছে তার শাশুড়ির সাথে চক্রান্ত করে মরিয়মের সেই মায়ার কাছে একটু দেখাশোনা করার জন্য মায়ার মামার বাড়িতে গেল।
সেখানে মরিয়ম তার মায়াকে পেয়ে গেল এবং সব কিছু বৃত্তান্ত বলল যে আমার বাবাকে তারা কষ্ট দিয়েছে আজ থেকে 5 বছর আগে, আমার ফুফুরে তো আমি ভালো করেই চিনি, তোমার সাথে অভিনয় করেছি, তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছি, এতে তুমি সেফ আছো।
সেখানে মরিয়ম তার মায়াকে পেয়ে গেল এবং সব কিছু বৃত্তান্ত বললো যে আমার বাবাকে তারা কষ্ট দিয়েছে আজ থেকে 5 বছর আগে, আমার ফুফুরে তো আমি ভালো করেই চিনি, তোমার সাথে অভিনয় করেছি, তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছি, এতে তুমি সেফ আছো।
আর এর মাধ্যমে ভাই যখন বাড়ি এসে তোমাকে আবার ফেরত নেওয়া হবে।
আর এর মাধ্যমে ভাই যখন বাড়ি এসে তোমাকে আবার ফেরত নেওয়া হবে।
যাই হোক, তুমি আমার ফুফুর সংসার যদি করতে চাও তাহলে কয়েকটা দিনের কষ্ট করতে হবে।
যাই হোক, তুমি আমার ফুফুর সংসার যদি করতে চাও তাহলে কয়েকটা দিনের কষ্ট করতে হবে।
আমি বিস্তারিত সব কিছু জামালের চোখের সামনে ফুটিয়ে তোলার লক্ষ্যেই কিন্তু কাজ করে যাচ্ছি।
আমি বিস্তারিত সব কিছু জামালের চোখের সামনে ফুটিয়ে তোলার লক্ষ্যেই কিন্তু কাজ করে যাচ্ছি, তোমার কোনো টেনশন, আমি তোমার পাশে আছি, কিন্তু তোমাকে উপর উপরে অনেকটাই খারাপ জানবো, অনেক বকাবকি মারধরও করবো, এতে তুমি কিন্তু বোন কিছু মনে করো না।
তোমার কোনো টেনশন না, আমি তোমার পাশে আছি। কিন্তু তোমাকে উপর উপরে অনেকটাই খারাপ জানবো, অনেক বকাবকি মারধরও করবো, এতে তুমি কিন্তু বোন কিছু মনে করো না। এটা আমি তোমাকে বলার জন্য এসেছি এবং তুমি কিছু টাকা নাও, যে বন্টন তোমার থেকে যেটা নিয়েছিলাম মায়া, সেই টাকাই আমরা ভাগে যা পেয়েছি 1000 টাকা আমি পেয়েছি, নাও সে 1000 টাকা তুমি রেখে দাও, খরচ করিও।
এটা আমি তোমাকে বলার জন্য এসেছি এবং তুমি কিছু টাকা নাও, যে বন্টন তোমার থেকে যেটা নিয়েছিলাম মায়া, সেই টাকাই আমরা ভাগে যা পেয়েছি 1000 টাকা আমি পেয়েছি, নাও সে 1000 টাকা তুমি রেখে দাও, খরচ করিও।
এরপরে সম্মানিত ভাই আপনারা দেখতে পাবেন এই পরবর্তী পর্বমালাতে কি হতে যাচ্ছে, কি ঘটবে, সেটাই আপনারা দেখার জন্য অপেক্ষামান।
এরপরে সম্মানিত ভাই আপনারা দেখতে পাবেন এই পরবর্তী পর্বমালাতে কি হতে যাচ্ছে, কি ঘটবে, সেটাই আপনারা দেখার জন্য অপেক্ষামান।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আপনাদের সঙ্গে আবার দেখা হবে, সাক্ষাৎ হবে।
আপনাদের সঙ্গে আবার দেখা হবে, সাক্ষাৎ হবে।
পরবর্তী পর্বমালার জন্যে আপনারা অপেক্ষা করেন, আপনাদের সাথে আবার দেখা হবে, সাক্ষাৎ হবে।
পরবর্তী পর্বমালার জন্য আপনারা অপেক্ষা করেন, আপনাদের সাথে আবার দেখা হবে, সাক্ষাৎ হবে।
আপনাদের সুস্থতা কামনা করে আমরা এবারের মতো বিদায় নিতে যাচ্ছি।
আপনাদের সুস্থতা কামনা করে আমরা এবারের মতো বিদায় নিতে যাচ্ছি।
খোদা হাফেজ।
খোদা হাফেজ।
সম্মানিত ভাই বোন, আপনারা দেখছেন egol teem এর পক্ষ থেকে সুন্দরতম ধারাবাহিক নাটক বদসুরত, বদসুরত, বদসুরত অত্যন্ত সুন্দরভাবে আপনাদের সামনে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আপনারা ইতিপূর্বে 12 নং পর্বমালা দেখেছেন, 12 নং পর্বমালা দেখেছেন। আসছে আপনাদের সামনে অতি তাড়াতাড়ি 13 নং পর্বমালা। 13 নং পর্বমালা অনেকেই কমেন্ট করেছেন 13 নং পর্বমালা কবে আসছে, কয় তারিখে। আপনাদেরকে আমরা আজকের এপিসোডে এটাই জানাবো আগামী পর্বে কি হতে যাচ্ছে এবং পূর্বে কি হয়েছে এবং আগামী পর্ব অর্থাৎ 13 নং পর্ব কবে আসছে। সম্মানিত ভিউয়ার্স, তার পূর্বে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকলো, সেটা হলো আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে করে ভিডিও যখনই রিলিজ হবে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সেই লক্ষ্যে আপনাদের কাছে এই দাবি রেখে আমরা আজকে শুধু জানাবো বিস্তারিতভাবে আগামী পর্ব কবে আসছে এবং পূর্বে কি ঘটনা ঘটেছে। 13 নং পর্ব আসছে একেবারেই সন্নিকট, আর কিন্তু দেরি নয়। সেটা হলো আগামী 7 তারিখ 3টা বেজে 30 মিনিটে, 7 তারিখ 3টা বেজে 30 মিনিটে রিলিজ হতে যাচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত সেই নাটক। আমাদের কয়েকটা দিন সময় লাগে ভাই বন্ধু, যাই হোক আপনারা ধৈর্য ধরে থাকুন এবং 12 নং পর্বমালা দেখতে থাকুন। আসছে অতি তাড়াতাড়ি 13 নং পর্বমালা। শতক্ষণে আপনাদেরকে এটাও আমরা জানাতে যাচ্ছি। এই আজকের আলোচনার মধ্যে আমরা শুধু জানিয়ে দিচ্ছি মাত্র। এখানে আপনারা দেখছেন যে এই নাটকের যে প্রধান আমাদের জামাল ভাই, সে তাবলিগে গিয়েছে। আর এই তাবলিগে যাওয়ার মধ্য দিয়ে কিন্তু বাড়িতে ঘটে গেছে অনেক ধরনের ভেজাল। একদিকে মায়াকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আর অন্যদিকে তার ভাই যে সৎ ভাই, সে একটা নতুন চক্রার মধ্যে ফেসে গেছে, যেই চক্রান্ত কেন্দ্র করে চেয়ারম্যান সাহেব তাকে 10-10 লক্ষ টাকা চেয়েছে। আর 10-10 লক্ষ টাকা এটা কমিয়ে কমিয়ে 8 লক্ষে পর্যন্ত পৌঁছায়ছে। এবং সে বলছে তোমার মায়ের থেকে এটা তুমি সাধন করো আর তোমাকে বিনিময়ে 2 লক্ষ টাকা দেওয়া হবে। সে কোনো মতে রাজি হলো না এবং কি তার মায়ের কাছে কথাটা বলতেও নিষেধ করলো। কিন্তু কোনোভাবেই চেয়ারম্যান সাহেব সেটা শুনলো না। তার চেলাপেলা সব বললো ঠিক আছে, টাকা কীভাবে আদায় করতে হয় 8-10 লক্ষ টাকা সেটা আমরা তোমার মায়ের থেকে উদ্ধার করে নিব। সে তো অনেক পেরেশানির মধ্যে আছে। শেষ পর্যন্ত সে তার মায়ের কাছে বলতে বাধ্য হয়েছে যে আমি এই ঘটনা ঘটাইছি, চক্রান্তে ফেসে গেছি, এখন আমি কি করব, এখন তো আমার জেলে যাইতে হবে। তার মা তো শুনে অটোমেটিক রাগে ক্ষোভে তেলে বেগুনে জ্বলে ওঠার মতো এমন পিটুনি দিল এবং কি তো বলল তুই আমাকে সব শেষ করে দিলি, এখন আমি কি করব। বিশাল পেরেশানি। আপনারা দেখবেন এখন কি সিদ্ধান্তে উপনীত হয়। এদিকে তো সে তাবলিগের মধ্যে আছে, অন্যদিকে মরিয়ম আপা সে মাকে অনেক ভালোবাসে। সে তাদের যেই বাড়িতে খেদায় দিয়েছে তার শাশুড়ির সাথে চক্রান্ত করে মরিয়মের সেই মায়ার কাছে একটু দেখাশোনা করার জন্য মায়ার মামার বাড়িতে গেল। সেখানে মরিয়ম তার মায়াকে পেয়ে গেল এবং সব কিছু বৃত্তান্ত বলল যে আমার বাবাকে তারা কষ্ট দিয়েছে আজ থেকে 5 বছর আগে, আমার ফুফুরে তো আমি ভালো করেই চিনি, তোমার সাথে অভিনয় করেছি, তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছি, এতে তুমি সেফ আছো। আর এর মাধ্যমে ভাই যখন বাড়ি এসে তোমাকে আবার ফেরত নেওয়া হবে। যাই হোক, তুমি আমার ফুফুর সংসার যদি করতে চাও তাহলে কয়েকটা দিনের কষ্ট করতে হবে। আমি বিস্তারিত সব কিছু জামালের চোখের সামনে ফুটিয়ে তোলার লক্ষ্যেই কিন্তু কাজ করে যাচ্ছি। তোমার কোনো টেনশন না, আমি তোমার পাশে আছি। কিন্তু তোমাকে উপরে উপরে অনেকটাই খারাপ জানবো, অনেক বকাবকি মারধরও করবো, এতে তুমি কিন্তু বোন কিছু মনে করো না। এটা আমি তোমাকে বলার জন্য এসেছি। এবং তুমি কিছু টাকা নাও, যে বন্টন তোমার থেকে যেটা নিয়েছিলাম মায়া, সেই টাকাই আমরা ভাগে যা পেয়েছি 1000 টাকা আমি পেয়েছি, নাও সে 1000 টাকা তুমি রেখে দাও, খরচ করিও।
এরপরে সম্মানিত ভাই আপনারা দেখতে পাবেন এই পরবর্তী পর্বমালাতে কি হতে যাচ্ছে, কি ঘটবে, সেটাই আপনারা দেখার জন্য অপেক্ষামান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে, সাক্ষাৎ হবে পরবর্তী পর্বমালার জন্যে আপনারা অপেক্ষা করেন, আপনাদের সাথে আবার দেখা হবে, সাক্ষাৎ হবে। আপনাদের সুস্থতা কামনা করে আমরা এবারের মতো বিদায় নিতে যাচ্ছি। খোদা হাফেজ। সম্মানিত ভাই বোন, আপনারা দেখছেন egol teem এর পক্ষ থেকে সুন্দরতম ধারাবাহিক নাটক বদসুরত, বদসুরত, বদসুরত অত্যন্ত সুন্দরভাবে আপনাদের সামনে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আপনারা ইতিপূর্বে 12 নং পর্বমালা দেখেছেন, 12 নং পর্বমালা দেখেছেন। আসছে আপনাদের সামনে অতি তাড়াতাড়ি 13 নং পর্বমালা। 13 নং পর্বমালা অনেকেই কমেন্ট করেছেন 13 নং পর্বমালা কবে আসছে, কয় তারিখে। আপনাদেরকে আমরা আজকের সেট এপিসোডে এটাই জানাবো আগামী পর্বে কি হতে যাচ্ছে এবং পূর্বে কি হয়েছে এবং আগামী পর্ব অর্থাৎ 13 নং পর্ব কবে আসছে। সম্মানিত ভিউয়ার্স, তার পূর্বে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকলো, সেটা হলো আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে করে ভিডিও যখনই রিলিজ হবে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সেই লক্ষ্যে আপনাদের কাছে এই দাবি রেখে আমরা আজকে শুধু জানাবো বিস্তারিতভাবে আগামী পর্ব কবে আসছে এবং পূর্বে কি ঘটনা ঘটেছে। 13 নং পর্ব আসছে একেবারেই সন্নিকট, আর কিন্তু দেরি নয়। সেটা হলো আগামী 7 তারিখ 3টা বেজে 30 মিনিটে, 7 তারিখ 3টা বেজে 30 মিনিটে রিলিজ হতে যাচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত সেই নাটক। আমাদের কয়েকটা দিন সময় লাগে ভাই বন্ধু, যাই হোক আপনারা ধৈর্য ধরে থাকুন এবং 12 নং পর্বমালা দেখতে থাকুন। আসছে অতি তাড়াতাড়ি 13 নং পর্বমালা। ততক্ষণে আপনাদেরকে এটাও আমরা জানাতে যাচ্ছি। এই আজকের আলোচনার মধ্যে আমরা শুধু জানিয়ে দিচ্ছি মাত্র। এখানে আপনারা দেখছেন যে এই নাটকের যে প্রধান আমাদের জামাল ভাই, সে তাবলিগে গিয়েছে, আর এই তাবলিগে যাওয়ার মধ্য দিয়ে কিন্তু বাড়িতে ঘটে গেছে অনেক ধরনের ভেজাল। একদিকে মায়াকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আর অন্যদিকে তার ভাই যে সৎ ভাই, সে একটা নতুন চক্রার মধ্যে ফেসে গেছে, যেই চক্রান্ত কেন্দ্র করে চেয়ারম্যান সাহেব তাকে 10-10 লক্ষ টাকা চেয়েছে, আর 10-10 লক্ষ টাকা এটা কমিয়ে কমিয়ে 8 লক্ষে পর্যন্ত পৌঁছায়ছে। এবং সে বলছে তোমার মায়ের থেকে এটা তুমি সাধন করো আর তোমাকে বিনিময়ে 2 লক্ষ টাকা দেওয়া হবে। সে কোনো মতে রাজি হলো না এবং কি তার মায়ের কাছে কথাটা বলতেও নিষেধ করলো, কিন্তু কোনোভাবেই চেয়ারম্যান সাহেব সেটা শুনলো না। তার চেলাপেলা সব বললো ঠিক আছে, টাকা কীভাবে আদায় করতে হয়, 8-10 লক্ষ টাকা, সেটা আমরা তোমার মায়ের থেকে উদ্ধার করে নিব। সে তো অনেক পেরেশানির মধ্যে আছে। শেষ পর্যন্ত সে তার মায়ের কাছে বলতে বাধ্য হয়েছে যে আমি এই ঘটনা ঘটাইছি, চক্রান্তে ফেসে গেছি, এখন আমি কি করব, এখন তো আমার জেলে যাইতে হবে। তার মা তো শুনে অটোমেটিক রাগে ক্ষোভে তেলে বেগুনে জ্বলে ওঠার মতো এমন পিটুনি দিল, এবং কি তো বললো, তুই আমাকে সব শেষ করে দিলি, এখন আমি কি করব? বিশাল পেরেশানি। আপনারা দেখবেন এখন কি সিদ্ধান্তে উপনীত হয়। এদিকে তো সে তাবলিগের মধ্যে আছে, অন্যদিকে মরিয়ম আপা সে মাকে অনেক ভালোবাসে। সে তাদের যেই বাড়িতে খেদায় দিয়েছে তার শাশুড়ির সাথে চক্রান্ত করে মরিয়মের সেই মায়ার কাছে একটু দেখাশোনা করার জন্য মায়ার মামার বাড়িতে গেল। সেখানে মরিয়ম তার মায়াকে পেয়ে গেল এবং সব কিছু বৃত্তান্ত বলল যে আমার বাবাকে তারা কষ্ট দিয়েছে আজ থেকে 5 বছর আগে, আমার ফুফুরে তো আমি ভালো করেই চিনি, তোমার সাথে অভিনয় করেছি, তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছি, এতে তুমি সেফ আছো। আর এর মাধ্যমে ভাই যখন বাড়ি এসে তোমাকে আবার ফেরত নেওয়া হবে। যাই হোক, তুমি আমার ফুপুর সংসার যদি করতে চাও তাহলে কয়েকটা দিনের কষ্ট করতে হবে। আমি বিস্তারিত সব কিছু জামালের চোখের সামনে ফুটিয়ে তোলার লক্ষ্যেই কিন্তু কাজ করে যাচ্ছি। তোমার কোনো টেনশন না, আমি তোমার পাশে আছি। কিন্তু তোমাকে উপর উপরে অনেকটাই খারাপ জানবো, অনেক বকাবকি মারধরও করবো, এতে তুমি কিন্তু বোন কিছু মনে করো না। এটা আমি তোমাকে বলার জন্য এসেছি। এবং তুমি কিছু টাকা নাও, যে বন্টন তোমার থেকে যেটা নিয়েছিলাম মায়া, সেই টাকাই আমরা ভাগে যা পেয়েছি 1000 টাকা আমি পেয়েছি, নাও সে 1000 টাকা তুমি রেখে দাও, খরচ করিও। এরপরে সম্মানিত ভাই আপনারা দেখতে পাবেন এই পরবর্তী পর্বমালাতে কি হতে যাচ্ছে, কি ঘটবে, সেটাই আপনারা দেখার জন্য অপেক্ষামান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সঙ্গে আমাদের আবার দেখা হবে, সাক্ষাৎ হবে পরবর্তী পর্বমালার জন্যে আপনারা অপেক্ষা করেন, আপনাদের সাথে আবার দেখা হবে, সাক্ষাৎ হবে। আপনাদের সুস্থতা কামনা করে আমরা এবারের মতো বিদায় নিতে যাচ্ছি। খোদা হাফেজ। সম্মানিত ভাই বোন, আপনারা দেখছেন egol teem এর পক্ষ থেকে সুন্দরতম ধারাবাহিক নাটক বদসুরত, বদসুরত, বদসুরত অত্যন্ত সুন্দরভাবে আপনাদের সামনে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আপনারা ইতিপূর্বে 12 নং পর্বমালা দেখেছেন, 12 নং পর্বমালা দেখেছেন। আসছে আপনাদের সামনে অতি তাড়াতাড়ি 13 নং পর্বমালা। 13 নং পর্বমালা অনেকেই কমেন্ট করেছেন 13 নং পর্বমালা কবে আসছে, কয় তারিখে। আপনাদেরকে আমরা আজকের এপিসোডে এটাই জানাবো আগামী পর্বে কি হতে যাচ্ছে এবং পূর্বে কি হয়েছে এবং আগামী পর্ব অর্থাৎ 13 নং পর্ব কবে আসছে। সম্মানিত ভিউয়ার্স, তার পূর্বে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকলো, সেটা হলো আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে করে ভিডিও যখনই রিলিজ হবে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সেই লক্ষ্যে আপনাদের কাছে এই দাবি রেখে আমরা আজকে শুধু জানাবো বিস্তারিতভাবে আগামী পর্ব কবে আসছে এবং পূর্বে কি ঘটনা ঘটেছে। 13 নং পর্ব আসছে একেবারেই সন্নিকট, আর কিন্তু দেরি নয়। সেটা হলো আগামী 7 তারিখ 3টা বেজে 30 মিনিটে, 7 তারিখ 3টা বেজে 30 মিনিটে রিলিজ হতে যাচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত সেই নাটক। আমাদের কয়েকটা দিন সময় লাগে ভাই বন্ধু, যাই হোক আপনারা ধৈর্য ধরে থাকুন এবং 12 নং পর্বমালা দেখতে থাকুন। আসছে অতি তাড়াতাড়ি 13 নং পর্বমালা। ততক্ষণে আপনাদেরকে এটাও আমরা জানাতে যাচ্ছি। এই আজকের আলোচনার মধ্যে আমরা শুধু জানিয়ে দিচ্ছি মাত্র, এখানে আপনারা দেখছেন যে এই নাটকের যে প্রধান আমাদের জামাল ভাই, সে তাবলিগে গিয়েছে। আর এই তাবলিগে যাওয়ার মধ্য দিয়ে কিন্তু বাড়িতে ঘটে গেছে অনেক ধরনের ভেজাল। একদিকে মায়াকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আর অন্যদিকে তার ভাই যে সৎ ভাই, সে একটা নতুন চক্রার মধ্যে ফেসে গেছে, যেই চক্রান্ত কেন্দ্র করে চেয়ারম্যান সাহেব তাকে 10-10 লক্ষ টাকা চেয়েছে। আর 10-10 লক্ষ টাকা এটা কমিয়ে কমিয়ে 8 লক্ষে পর্যন্ত পৌঁছায়ছে এবং সে বলছে তোমার মায়ের থেকে এটা তুমি সাধন করো আর তোমাকে বিনিময়ে 2 লক্ষ টাকা দেওয়া হবে। সে কোনো মতে রাজি হলো না এবং কি তার মায়ের কাছে কথাটা বলতেও নিষেধ করলো। কিন্তু কোনোভাবেই চেয়ারম্যান সাহেব সেটা শুনলো না। তার চেলাপেলা সব বললো, ঠিক আছে, টাকা কীভাবে আদায় করতে হয় 8-10 লক্ষ টাকা, সেটা আমরা তোমার মায়ের থেকে উদ্ধার করে নিব। সে তো অনেক পেরেশানির মধ্যে আছে। শেষ পর্যন্ত সে তার মায়ের কাছে বলতে বাধ্য হয়েছে যে আমি এই ঘটনা ঘটাইছি, চক্রান্তে ফেসে গেছি, এখন আমি কি করব, এখন তো আমার জেলে যাইতে হবে। তার মা তো শুনে অটোমেটিক রাগে ক্ষোভে তেলে বেগুনে জ্বলে ওঠার মতো এমন পিটুনি দিল এবং কি তো বললো, তুই আমাকে সব শেষ করে দিলি, এখন আমি কি করব। বিশাল পেরেশানি। আপনারা দেখবেন এখন কি সিদ্ধান্তে উপনীত হয়। এদিকে তো সে তাবলিগের মধ্যে আছে, অন্যদিকে মরিয়ম আপা, সে মাকে অনেক ভালোবাসে। সে তাদের যেই বাড়িতে খেদায় দিয়েছে তার শাশুড়ির সাথে চক্রান্ত করে মরিয়মের সেই মায়ার কাছে একটু দেখাশোনা করার জন্য মায়ার মামার বাড়িতে গেল। সেখানে মরিয়ম তার মায়াকে পেয়ে গেল এবং সব কিছু বৃত্তান্ত বলল যে আমার বাবাকে তারা কষ্ট দিয়েছে আজ থেকে 5 বছর আগে, আমার ফুফুরে তো আমি ভালো করেই চিনি, তোমার সাথে অভিনয় করেছি, তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছি, এতে তুমি সেফ আছো। আর এর মাধ্যমে ভাই যখন বাড়ি এসে তোমাকে আবার ফেরত নেওয়া হবে। যাই হোক, তুমি আমার ফুফুর সংসার যদি করতে চাও তাহলে কয়েকটা দিনের কষ্ট করতে হবে। আমি বিস্তারিত সব কিছু জামালের চোখের সামনে ফুটিয়ে তোলার লক্ষ্যেই কিন্তু কাজ করে যাচ্ছি। তোমার কোনো টেনশন না, আমি তোমার পাশে আছি। কিন্তু তোমাকে উপর উপরে অনেকটাই খারাপ জানবো, অনেক বকাবকি মারধরও করবো, এতে তুমি কিন্তু বোন কিছু মনে করো না। এটা আমি তোমাকে বলার জন্য এসেছি এবং তুমি কিছু টাকা নাও, যে বন্টন তোমার থেকে যেটা নিয়েছিলাম মায়া, সেই টাকাই আমরা ভাগে যা পেয়েছি 1000 টাকা আমি পেয়েছি, নাও সে 1000 টাকা তুমি রেখে দাও, খরচ করিও। এরপরে সম্মানিত ভাই, আপনারা দেখতে পাবেন এই পরবর্তী পর্বমালাতে কি হতে যাচ্ছে, কি ঘটবে, সেটাই আপনারা দেখার জন্য অপেক্ষামান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সঙ্গে আমাদের আবার দেখা হবে, সাক্ষাৎ হবে। পরবর্তী পর্বমালার জন্যে আপনারা অপেক্ষা করেন, আপনাদের সাথে আবার দেখা হবে, সাক্ষাৎ হবে। আপনাদের সুস্থতা কামনা করে আমরা এবারের মতো বিদায় নিতে যাচ্ছি। খোদা হাফেজ।
সম্মানিত ভাই বোন, আপনারা দেখছেন egol teem এর পক্ষ থেকে সুন্দরতম ধারাবাহিক নাটক বদসুরত, বদসুরত, বদসুরত অত্যন্ত সুন্দরভাবে আপনাদের সামনে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আপনারা ইতিপূর্বে 12 নং পর্বমালা দেখেছেন, 12 নং পর্বমালা দেখেছেন। আসছে আপনাদের সামনে অতি তাড়াতাড়ি 13 নং পর্বমালা। 13 নং পর্বমালা অনেকেই কমেন্ট করেছেন 13 নং পর্বমালা কবে আসছে, কয় তারিখে। আপনাদেরকে আমরা আজকের এপিসোডে এটাই জানাবো আগামী পর্বে কি হতে যাচ্ছে এবং পূর্বে কি হয়েছে এবং আগামী পর্ব অর্থাৎ 13 নং পর্ব কবে আসছে। সম্মানিত ভিউয়ার্স, তার পূর্বে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকলো, সেটা হলো আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে করে ভিডিও যখনই রিলিজ হবে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সেই লক্ষ্যে আপনাদের কাছে এই দাবি রেখে আমরা আজকে শুধু জানাবো বিস্তারিতভাবে আগামী পর্ব কবে আসছে এবং পূর্বে কি ঘটনা ঘটেছে। 13 নং পর্ব আসছে একেবারেই সন্নিকট, আর কিন্তু দেরি নয়। সেটা হলো আগামী 7 তারিখ 3টা বেজে 30 মিনিটে, 7 তারিখ 3টা বেজে 30 মিনিটে রিলিজ হতে যাচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত সেই নাটক। আমাদের কয়েকটা দিন সময় লাগে ভাই বন্ধু, যাই হোক আপনারা ধৈর্য ধরে থাকুন এবং 12 নং পর্বমালা দেখতে থাকুন। আসছে অতি তাড়াতাড়ি 13 নং পর্বমালা। শতক্ষণে আপনাদেরকে এটাও আমরা জানাতে যাচ্ছি। এই আজকের আলোচনার মধ্যে আমরা শুধু জানিয়ে দিচ্ছি মাত্র। এখানে আপনারা দেখছেন যে এই নাটকের যে প্রধান আমাদের জামাল ভাই, সে তাবলিগে গিয়েছে, আর এই তাবলিগে যাওয়ার মধ্য দিয়ে কিন্তু বাড়িতে ঘটে গেছে অনেক ধরনের ভেজাল। একদিকে মায়াকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আর অন্যদিকে তার ভাই যে সৎ ভাই, সে একটা নতুন চক্রার মধ্যে ফেসে গেছে, যেই চক্রান্ত কেন্দ্র করে চেয়ারম্যান সাহেব তাকে 10-10 লক্ষ টাকা চেয়েছে, আর 10-10 লক্ষ টাকা এটা কমিয়ে কমিয়ে 8 লক্ষে পর্যন্ত পৌঁছায়ছে। এবং সে বলছে তোমার মায়ের থেকে এটা তুমি সাধন করো আর তোমাকে বিনিময়ে 2 লক্ষ টাকা দেওয়া হবে। সে কোনো মতে রাজি হলো না এবং কি তার মায়ের কাছে কথাটা বলতেও নিষেধ করলো, কিন্তু কোনোভাবেই চেয়ারম্যান সাহেব সেটা শুনলো না। তার চেলাপেলা সব বললো ঠিক আছে, টাকা কীভাবে আদায় করতে হয়, 8-10 লক্ষ টাকা সেটা আমরা তোমার মায়ের থেকে উদ্ধার করে নিব। সে তো অনেক পেরেশানির মধ্যে আছে। শেষ পর্যন্ত সে তার মায়ের কাছে বলতে বাধ্য হয়েছে যে আমি এই ঘটনা ঘটাইছি, চক্রান্তে ফেসে গেছি, এখন আমি কি করব, এখন তো আমার জেলে যাইতে হবে। তার মা তো শুনে অটোমেটিক রাগে ক্ষোভে তেলে বেগুনে জ্বলে ওঠার মতো এমন পিটুনি দিল এবং কি তো বলল তুই আমাকে সব শেষ করে দিলি, এখন আমি কি করব। বিশাল পেরেশানি। আপনারা দেখবেন এখন কি সিদ্ধান্তে উপনীত হয়। এদিকে তো সে তাবলিগের মধ্যে আছে, অন্যদিকে মরিয়ম আপা সে মাকে অনেক ভালোবাসে। সে তাদের যেই বাড়িতে খেদায় দিয়েছে তার শাশুড়ির সাথে চক্রান্ত করে মরিয়মের সেই মায়ার কাছে একটু দেখাশোনা করার জন্য মায়ার মামার বাড়িতে গেল। সেখানে মরিয়ম তার মায়াকে পেয়ে গেল এবং সব কিছু বৃত্তান্ত বলল যে আমার বাবাকে তারা কষ্ট দিয়েছে আজ থেকে 5 বছর আগে, আমার ফুফুরে তো আমি ভালো করেই চিনি, তোমার সাথে অভিনয় করেছি, তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছি, এতে তুমি সেফ আছো। আর এর মাধ্যমে ভাই যখন বাড়ি এসে তোমাকে আবার ফেরত নেওয়া হবে। যাই হোক, তুমি আমার ফুফুর সংসার যদি করতে চাও তাহলে কয়েকটা দিনের কষ্ট করতে হবে। আমি বিস্তারিত সব কিছু জামালের চোখের সামনে ফুটিয়ে তোলার লক্ষ্যেই কিন্তু কাজ করে যাচ্ছি। তোমার কোনো টেনশন না, আমি তোমার পাশে আছি। কিন্তু তোমাকে উপরে উপরে অনেকটাই খারাপ জানবো, অনেক বকাবকি মারধরও করবো, এতে তুমি কিন্তু বোন কিছু মনে করো না। এটা আমি তোমাকে বলার জন্য এসেছি। এবং তুমি কিছু টাকা নাও, যে বন্টন তোমার থেকে যেটা নিয়েছিলাম মায়া, সেই টাকাই আমরা ভাগে যা পেয়েছি 1000 টাকা আমি পেয়েছি, নাও সে 1000 টাকা তুমি রেখে দাও, খরচ করিও। এরপরে সম্মানিত ভাই আপনারা দেখতে পাবেন এই পরবর্তী পর্বমালাতে কি হতে যাচ্ছে, কি ঘটবে, সেটাই আপনারা দেখার জন্য অপেক্ষামান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সঙ্গে আমাদের আবার দেখা হবে, সাক্ষাৎ হবে পরবর্তী পর্বমালার জন্যে আপনারা অপেক্ষা করেন, আপনাদের সাথে আবার দেখা হবে, সাক্ষাৎ হবে। আপনাদের সুস্থতা কামনা করে আমরা এবারের মতো বিদায় নিতে যাচ্ছি। খোদা হাফেজ। সম্মানিত ভাই বোন, আপনারা দেখছেন egol teem এর পক্ষ থেকে সুন্দরতম ধারাবাহিক নাটক বদসুরত, বদসুরত, বদসুরত অত্যন্ত সুন্দরভাবে আপনাদের সামনে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আপনারা ইতিপূর্বে 12 নং পর্বমালা দেখেছেন, 12 নং পর্বমালা দেখেছেন। আসছে আপনাদের সামনে অতি তাড়াতাড়ি 13 নং পর্বমালা। 13 নং পর্বমালা অনেকেই কমেন্ট করেছেন 13 নং পর্বমালা কবে আসছে, কয় তারিখে। আপনাদেরকে আমরা আজকের এপিসোডে এটাই জানাবো আগামী পর্বে কি হতে যাচ্ছে এবং পূর্বে কি হয়েছে এবং আগামী পর্ব অর্থাৎ 13 নং পর্ব কবে আসছে। সম্মানিত ভিউয়ার্স, তার পূর্বে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকলো, সেটা হলো আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে করে ভিডিও যখনই রিলিজ হবে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সেই লক্ষ্যে আপনাদের কাছে এই দাবি রেখে আমরা আজকে শুধু জানাবো বিস্তারিতভাবে আগামী পর্ব কবে আসছে এবং পূর্বে কি ঘটনা ঘটেছে। 13 নং পর্ব আসছে একেবারেই সন্নিকট, আর কিন্তু দেরি নয়। সেটা হলো আগামী 7 তারিখ 3টা বেজে 30 মিনিটে, 7 তারিখ 3টা বেজে 30 মিনিটে রিলিজ হতে যাচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত সেই নাটক। আমাদের কয়েকটা দিন সময় লাগে ভাই বন্ধু, যাই হোক আপনারা ধৈর্য ধরে থাকুন।